আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। শেষ কথা শেষ, ভিডিও বানাবার চালি কথা না, এমনি কিন্তু মনে মনে আর এটা কমু ওটা কমু, হ্যাঁ ক্যামেরা অন করে জাস্ট এইটুক খোয়ার পরে আর কথা থাকে না। এই জন্যে আজকে আমার কপালে এই দশা, এই দশা কপালে। হুম চ্যানেলে চ্যানেল বানাইছি, চ্যানেলে বানায় মানুষের ভিডিও ছেড়ে লাখ লাখ সাবস্ক্রাইবার বানাইছি, ভিউ আসলো, মনিটাইজেশন করছি, হ্যাঁ ইউটিউবে থেকে কামাই করছি, কিন্তু নিজে তখন চেষ্টা করি নাই। এই চেষ্টা না করার জন্যে আজকে আঙ্গুর দশা এটা। তো যাই হোক, মনে মনে প্রতিজ্ঞা করছি, এতদিন যা করছি করছি, এখন থেকে আর ওই সব চলবো না, এখন থেকে নতুন করে চেষ্টা করবো। যেহেতু আজকে বছরের শেষ দিন, হ্যাঁ কালকের থেকে নতুন বছর, তো ওই জন্যে কালকের থেকে মানে আজকে রাতের থেকে স্টার্ট দিছি, হ্যাঁ যে নতুন বছর হয়েছে একটা একদম নতুন খাতার মতন, নতুন ডায়েরির মতন। কারণ ওই তো কালকের থেকে যেহেতু নতুন বছর, নতুন বছর মানে একদম ফ্রেশ একটা ডায়েরি বা নোটবুক, যেখানে নাকি লাইফের সমস্ত কিছু লেখা যাব। তো এতদিন যা করছি করছি, এখন থেকে সেটা না, ইনশাআল্লাহ আল্লাহ ভগবানে যার যেটাই হোক, তো আশা করি সবেরই মনের আশা পূর্ণ হোক। এতদিন যা করছি করছি, এখন থেকে আর করবো না, প্রতিজ্ঞা করলাম কিছু একটা কর্মু সাকসেস হওয়ার জন্য। তো ইউটিউবে ভিডিও আগে বানাই নাই, চেষ্টা অল্প অল্প করছি, যদি সম্পূর্ণ করি নাই। তো আলহামদুলিল্লাহ এখন থেকে ফুল চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য।